প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন কিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি পিক্সেল কম্বো কম্বোকার পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে আজকের যে রেওয়ার্ডটি আমরা ক্যাশ করব তার জন্য প্রথমে রেওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে রেওয়ার্ড অপশনে আসার পর আপনারা ডেইলি কম্বো প্লে বাটনে একটি ক্লিক করবেন তারপর আপনাদের কাছে এরকম একটি ইন্টারভিউ আসবে এখানে আপনারা এবার আপনারা প্রথম লাইনের দ্বিতীয় কার্ডটি প্রথম বক্সে টাচ করে ধরে ছেড়ে দিবেন তারপর আপনারা শেষ লাইনের তিন নম্বর কার্ডটি টাচ করে ধরে দুই নম্বর বক্সে ছেড়ে দিবেন তারপরে আবারও শেষ লাইনের প্রথম কার্ডটি টাচ করে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন তারপর আপনারা দ্বিতীয় লাইনের শেষ কার্ডটি টাচ করে ধরে চার নম্বর বক্সে ছেড়ে দেবেন তারপর চেক বাটনে একটি ক্লিক করবেন চেক বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ক্লেম বাটন আসবে ক্লেম বাটনে আপনারা ক্লিক করবেন সাথে সাথে আজকের রেওয়ার্ডটি কেশ হয়ে যাবে এভাবে প্রতিদিন রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে